কেমন আছে? Happy new year.
নতুন বছরটা কেমন ভাবে শুরু হলো?
নতুন বছর আমার শুরু হলো শুটিং নিয়ে, যেরকম হয় সিরিয়ালের শ্যুট চলছে, খুব ভালো চলছে। আপকামিং কয়েকটা সিনেমা ওয়েব সিরিজের কাজের কথা হচ্ছে, তো আশা করি এই বছরটা আরও ভালো ভালো উপহার দিতে পারবো অডিয়েন্সদের। দেখা যাক।
ধারাবাহিক এখন কোন দিকে এগোচ্ছে, কি কি টুইস্ট আসছে আগে জানি।
ধারাবাহিকে সবে বিয়ে হলো আমার, এত পাহাড় ঝাপটা সব পেরিয়ে এখন অ্যাট লাস্ট আমার বিয়ে হলো। তো এরপরে আসছে একজন আসছে, তো সে এসে গাঙ্গুলি পরিবারকে একটু হিলিয়ে দেবে, তো সেটা দেখতে হলে কুসুম দেখতে হবে।
আচ্ছা, মানে এরপরও আরো বেশি চমক রয়েছে।
আসছে, আরও বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে গাঙ্গুলি পরিবারের জন্য। তো
আয় চলে, দর্শকদের থেকে কি কি রিয়াকশন আসছে একটু শুনি।
দর্শকদের তো খুবই ভালো রিয়াকশন, মানে আমরা হচ্ছে আনবিটেবল স্লট লিডার এই টাইমে, 5:30টার টাইমে। সো এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা যে দর্শকরা এত ভালোবাসছে আমাদের এই সিরিয়াল, আমাদের এই ধারাবাহিক। So we are blessed. R let's see কী হয় আরও। এই দেখো, আমরা যেহেতু আনবিটেবল, সেহেতু আমরা চাইবো যে আরও ভালো ভালো গল্প তুলে ধরার দর্শকের কাছে। তো আরও ভালো ভালো গল্প আসছে, আর কুসুম দেখতে থাকো 5:30।
এবং যে চটটা বউকে মারা হয়েছিল সেটা নিয়ে তো মানে রীতিমতো শোরগোল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কবার টেক হয়েছে নাকি ওয়ান টেক ফাইনাল?
দেখো, ফাইনাল টেক দুবারই হয়েছে, দুটোই হয়েছে, কিন্তু আমাদের ডিরেক্টর সবাইকে তো জানোই যে কিরম মজায় মজায় কাজ করি, তো 5-6 বার এমনি মজায় মজায় থাপ্পড় খেতে হয়েছে দেবলীনাকে, তো এমনি মজায়।
আচ্ছা
কিন্তু আমি খুব টেকনিক্যাল, সো একবারও লাগেনি। সো এটাতে ও খুব খুশি, বলছে ভাই thank you thank you thank you, তুই আমাকে মারিস নি, ঠিক আছে।
আচ্ছা, এই শীতকাল পড়েছে, কুসুম টিমের পিকনিক নিয়ে কি ভাবনা চিন্তা?
কুসুম টিমের পিকনিক না শুধু, আমাদের অ্যাক্রোপলিস টিমের পুরো একটা পিকনিক হওয়ার কথা আছে এই মাসে। সো let's see, আমাদের মনে হচ্ছে এ মাসের শেষেই বা মিডে হয়তো একটা পিকনিক হবে, তো ওটার জন্য অপেক্ষা করে আছি। সব তিনটে, সরি চারটে না তিনটে, বাবা বলা যাবে না, যাই হোক, তো তিনটে সিরিয়াল মিলে একটা সিরিয়ালে একটা পিকনিকে একটা আয়োজন করা হচ্ছে।
আচ্ছা, দর্শকদের কাছ থেকে পাওয়া সবচেয়ে ভালো কমেন্ট কুসুম চলা,
কুসুম চলাকালীন এক সব থেকে ভালো কমেন্ট হচ্ছে ঈশান সবাইকে ছাপিয়ে যাচ্ছে। ঈশান পুরো গাঙ্গুলি পরিবার, পুরো কুসুমের পরিবারের তরফ থেকে সব থেকে বেস্ট অভিনয় করছে, এটাই আমি এরকম কমেন্টসই বেশি পাই। আর সব পজিটিভ কমেন্ট, এটাই সব থেকে বড় পাওনা। একটাও নেগেটিভ কমেন্ট নেই যে বাজে অভিনয় করছে, ওভার অ্যাক্টিং করছে, এইগুলো কিছু নেই, সব ভালো।
এক কথায় যদি কুসুমকে ডেসক্রাইব করতে বলা,
কুসুমকে ডেসক্রাইব করতে গেলে, মানে সিরিয়াল ধারাবাহিককে ডেসক্রাইব করতে গেলে একটাই কথা বলবো, গাঙ্গুলি পরিবার আমাদের পরিবার।
মানে ধারাবাহিক।